টিডিএ মিনি একটা রাইড শেয়ারিং মিনি অ্যাপস, যেটা telegram এর মাধ্যমে দক্ষিণ এশিয়া, অর্থাৎ আপনি যদি বাংলাদেশ অথবা ইন্ডিয়ায় বসে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদের এই রিজিয়নে এই অ্যাপসটা রাইড শেয়ারিং এর কাজ করবে। এই টিডিএ কোম্পানির কোনো টোকেন নেই, তারা কোনো mining করছে না, তারা আমাদেরকে তাদের একটা পার্টনার টোকেন অফার করছে, যেটা হচ্ছে তাদের ইউজার সংখ্যা বাড়ানোর জন্য। অর্থাৎ আপনি যদি এখান থেকে কোনো রেফারেলের মাধ্যমে জয়েন করেন এবং আপনি যদি কাউকে আপনার রেফারেল লিঙ্ক দিয়ে জয়েন করান তাহলে এখান থেকে আপনি কিছু এমভিএল টোকেন পাবেন। তারা প্রায় fifty million M V L token prize pool হিসেবে রেখেছে। আমি একটু telegram এ গিয়ে দেখাচ্ছি। সবচেয়ে বড় কথা প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, তারা টোন ফাউন্ডেশনের সাথে not only Ton, not only Telegram, not only Dogs, Ton foundation, total টোনের যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে তারা অলরেডি পার্টনারশিপ ক্রিয়েট করেছে। আমি প্রুফ দেখাচ্ছি আপনাদের, এরপরে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখানে জয়েন করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এখানে জয়েন করেই ফার্স্ট এখানে যে টাস্ক সেকশন আছে মিশনটা কমপ্লিট করবেন, এরপরে রেফার করবেন। খুব অল্প সংখ্যা এখান থেকে আপনি রিওয়ার্ড পাবেন, তবে আপনি যদি রেফার করতে পারেন মোটামুটি একটা ভালো সংখ্যা ক্রিয়েট করা সম্ভব। এই টোকেনটার প্রাইস খুব ভালো হতে যাচ্ছে, যেহেতু এর পেছনে অনেক বড় বড় হোয়েলস রয়েছে। সবচেয়ে বড় কথা পুরো টোন ফাউন্ডেশন কিন্তু এটার ব্যাকএন্ডে রয়েছে। বলছিলাম এমভিএল এর কথা, এমভিএল অলরেডি একটা টুইট করে দিয়েছে, big announcement, the M V L's T D A mini referral campaign is live with a hug prize pool of fifty million M V L token worth of two hundred K dollar. অর্থাৎ তাদের হিসাবে দুইশো কে ডলারের টোকেন, ফিফটি মিলিয়ন টোকেন, যেটার প্রাইস তারা মনে করছে ইনিশিয়াল প্রাইস দুইশো কে, সেই টোকেন তাদের ইউজারদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। তার জন্য কি করতে হবে, head of T A D A mini complete mission and start referring to boost your points and win big. বলা হচ্ছে আপনি টিএডিএ তে জয়েন করুন এবং সেখানে রেফার করুন বড় কিছু অর্জন করার জন্যে। এই কথাগুলো প্রথমে বলে দিয়েছি কি করতে হবে, মিশন কমপ্লিট করতে হবে, এরপরে আপনাকে রেফার করতে হবে। কিভাবে জয়েন করবেন, কিভাবে মিশন কমপ্লিট করবেন এবং কিভাবে রেফার করবেন সব আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে একটু দেখে আসি টোন অফিসিয়ালি কি বলছে এই টিএডিএ সম্পর্কে। আমি টোনের ভেরিফাইড টুইটার থেকে পোস্টটা ওপেন করেছি, লেখা আছে T A D A partners with Ton Foundation, not only Ton, Ton Foundation to launch web three ride hailing on Telegram. এটা বাংলা করে বলার কিছু নেই, সব কথা অলরেডি বলা হয়ে গেছে। নিচে বলছে as part of this strategic partnership T A D A a leading ride hailing app in South Asia, অর্থাৎ দক্ষিণ এশিয়ার জন্য তারা একটা web three ride sharing apps নিয়ে আসা হচ্ছে, যেখানে আপনি টন কিপার বা অন্যান্য টোন ওয়ালেট ব্যবহার করে টোন এমবিএল সহ বিভিন্ন Ton blockchain related token দিয়ে টোকেন থেকে পে করে আপনি এখানে রাইড বুক করতে পারবেন। এতক্ষণ যা যা আপনাদের সাথে শেয়ার করলাম এটা হচ্ছে আপনাদের বোঝানোর জন্য যে এই প্রজেক্টটা কতটা পোটেনশিয়াল সমৃদ্ধ। আমরা এখানে রাইড শেয়ারিং করতে যাব কিনা বা আমরা এখান থেকে রাইড বুক করব কি করব না সেটা অনেক পরের ব্যাপার। আপাতত ধরে নিচ্ছি আমরা যারা এই ভিডিওটা দেখছি আমরা এখান থেকে রাইড শেয়ারিং করতে যাব না। আমাদের কথা হচ্ছে এখান থেকে টোকেনটাকে গেইন করা এবং টোকেনটা যখন লিস্ট হবে তখন এখান থেকে একটা প্রফিট বুক করা। একটা হিন্ট পাওয়া গেছে, এই টোকেনটা, এই এমভিএল টোকেনটা সেপ্টেম্বরেই লিস্ট হতে পারে। সেপ্টেম্বরের মধ্যে আমরা এটা উইথড্র পেয়ে যেতে পারি, এখান থেকে আমাদের প্রফিটটা পকেটে এসে যেতে পারে। এখনো নিশ্চিত নয়, তারা অফিসিয়ালি কিছু জানায়নি এ বিষয়ে, তবে সুযোগ আছে, জয়েন হয়ে থাকুন, মিশনগুলো কমপ্লিট করে রাখুন, কিছু টোকেন আর্ন করে রাখুন। সময় খুব কম লাগবে, ট্যাপ ট্যাপ করতে হবে না, জাস্ট জয়েন করবেন, মিশন কমপ্লিট করবেন, পারলে রেফার করবেন। আমি দেখিয়ে দিচ্ছি পরবর্তী স্টেপগুলো, তবে তার আগে যদি আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, আর ভিডিওতে একটা লাইক করবেন এবং বাংলায় এই mining বা এয়ারড্রপ রিলেটেড যে কোনো আপডেট সময় মতো পাওয়ার জন্য আমাদের telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। TADA প্রজেক্টটাতে জয়েন করার জন্য আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে TADA জয়েনিং লিঙ্ক লেখা একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের telegram চ্যানেলে। এই পোস্টটা আপনার সামনে চলে আসবে, দেখতে পাবেন পোস্টটা TADA দিয়ে শুরু করা হয়েছে এবং এই পোস্টে একটা লিঙ্ক রয়েছে, আপনি এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এই পপ আপটা আসবে, এখানে স্টার্ট বাটন দেখতে পাবেন, স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি সরাসরি চলে আসবেন এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসে। এখানে জাস্ট একটাই কাজ, মিশনগুলো কমপ্লিট করতে হবে, এখানে আর কিচ্ছু করে আপনি আর্ন করতে পারবেন না। তার জন্য এই মিশনে ক্লিক করবেন। মিশনে ক্লিক করলে প্রথমে আপনি দেখতে পাবেন ডেইলি চেক ইন বাটনটা ক্লেম অপশন এনাবেল হয়ে আছে, আপনি এখান থেকে এটা ক্লেম করে নেবেন। অন্তত প্রত্যেকদিন এই কাজটা অবশ্যই করবেন। এরপরে নিচে অনেকগুলো মিশন রয়েছে, এই মিশনগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণ একটা পয়েন্টস পাচ্ছেন। দেখুন প্রত্যেকটা মিশনে মিনিমাম তিনশো এবং হাইয়েস্ট এক হাজার পর্যন্ত পয়েন্টস রয়েছে। অনেকগুলো টাস্ক এখানে আছে, এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করেও কিন্তু মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট বুক করা যায়। টাস্ক কমপ্লিট করার জন্য আপনি স্টার্ট বাটনে ক্লিক করলে আপনি চলে যাবেন নির্ধারিত লিঙ্কে, অর্থাৎ যদি আপনাকে তারা টুইটারে পাঠাতে চায় তাহলে টুইটারে চলে যাবেন, যদি কোনো telegram চ্যানেলে পাঠাতে চায় telegram চ্যানেলে চলে যাবেন। যে টাস্কটা করতে বলবে, যেমন এখানে বলা হচ্ছে follow the official M V L X account, এই স্টার্ট বাটনে ক্লিক করলে আপনি চলে যাবেন এমভিএল এর অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে। আপনি সেখানে গিয়ে জাস্ট ফলো করবেন। ফলো করে আপনি যখন ব্যাক চলে আসবেন দেখতে পাবেন এই ক্লেম বাটনটা এনাবেল হয়ে গেছে। আপনি ক্লেম করলে এখানে যে তিনশো পয়েন্টস রয়েছে এই টাস্কটার জন্য, এই পয়েন্টসটা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। দেখতে পেলেন আমার ব্যালেন্সে কিন্তু এই পয়েন্টসটা যোগ হয়ে গেছে। এভাবেই সব টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্ক আমি আর দেখাবো না, কারণ ইতিমধ্যে আমরা এই প্রজেক্টগুলোর সাথে বেশ পরিচিত, এই টাস্কগুলোর সাথেও পরিচিত। টাস্ক প্রায় সবগুলোতে সেম সিস্টেম, সামান্য এদিক ওদিক হতে পারে। আশা করছি এটা নিয়ে কোনো সমস্যা হবে। যদি সমস্যা হয় আপনারা কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের telegram চ্যানেল, telegram গ্রুপে লিখতে পারেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এরপরে যে কাজটা করবেন, সম্ভব হলে যত বেশি সম্ভব রেফার করবেন। তার জন্য রেফারেল বাটনটাতে ক্লিক করবেন।
ক্লিক করলে এই ইনভাইট ফ্রেন্ড সেকশনটা পেয়ে যাবেন। এই ইনভাইট ফ্রেন্ড বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, কপি বাটন থাকবে তার পাশে। এই কপি বাটনে ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে যাবে এবং আপনি যে কোনো মাধ্যমে এই লিঙ্কটা যাকে শেয়ার করবেন সে এই লিঙ্ক দিয়ে যদি এই TADA মিনি অ্যাপসে ঢোকে তাহলেই আপনার রেফারেল কাউন্ট হয়ে যাবে। অথবা আপনি এখান থেকে চাইলে সরাসরি সেন্ড করতে পারেন, যে কোনোভাবে জাস্ট সেন্ড করলেই হবে এবং সে এই লিঙ্কে ক্লিক করে এই TADA মিনি অ্যাপসের মধ্যে এন্ট্রি নিলেই আপনার রেফারেল কাউন্ট হবে এবং আপনি এক হাজার TADA পয়েন্টস পেয়ে যাচ্ছেন। এটা কখন কনভার্ট হচ্ছে, কখন এটাকে উইথড্র দিবে বা পরবর্তী আপডেট কি সেটা জানার জন্য আমাদের telegram চ্যানেলে অ্যাক্টিভ থাকুন। সময় মতো আপনাদের সমস্ত আপডেট প্রসেস সবকিছু বাংলায় জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।